সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন। এ বিষয়ে
খুনি এরা জনসমক্ষে বিচার করতে হবে। সালমান এফ রহমান থেকে আইন যারা ধরা পড়বে এদেরকে জনসমক্ষে এনে বিচার করতে হবে।
চার আগস্ট সালমান এফ রহমানকে প্রায় তিরিশ মিলিয়ন ডলার এফডির মাধ্যমে হচ্ছে গিয়ে পাচার করতে সহযোগিতা।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সালমান ওমর আনিস এবং সে তিরিশ মিলিয়ন ডলার নিয়ে পালিয়েছেন বলে ঘোষণা করলেন, পালিয়ে পালিয়ে গিয়ে ধরা পড়লো। দর্শক, এদিকে আনিসুর রহমান আইনমন্ত্রী সে পালিয়ে গিয়ে ধরা পড়লো, তাদেরকে প্রকাশ্যে ছাত্র সঙ্গে এবং জনগণের সামনে বিচার করার প্রস্তুতি নিতে বলল ছাত্রছাত্রীরা এবং বিএনপির নেতাকর্মীরা। দর্শক, এই ভিডিওতে তা দেওয়া আছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে দলের কর্মীরা তারা যে প্রস্তুতি নিল দেশ থেকে পলায়ন করার জন্য, দেশ থেকে পলায়ন পলায়ন করতে পারবে কিনা তাই ভিডিওতে দেওয়া আছে। দর্শক, তা দেরি না করে আমরা চলুন দেখে আসি ভিডিওটি। তো লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।
হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন। এ বিষয়ে দর্শক আপনাদের আরও জানাতে চাই, নিউজরুম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। আমরা তার সাথে কথা বলবো। মাসুদ, আশা করি শুনছেন। মাসুদ, ঠিক কখন তাদের দুজনকে গ্রেফতার করা হলো এবং কোথা থেকে আসলে তারা গ্রেফতার হলেন?
আমরা আসলে এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগে আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা যিনি ছিলেন, যাকে বলা হয় বাংলাদেশের অর্থনীতি যিনি নিয়ন্ত্রণ করতেন, ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতেন, সেই সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি আইনমন্ত্রী, বেশি সময় ধরে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, সেই আনিসুল হক, তাকে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি দুটো সূত্র থেকে। একটা সূত্র বলছে যে তারা সাতক্ষীরার ভোমরাদহ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকটি সূত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সূত্রে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটি হলো যে নৌপথ দিয়ে পালানোর সময় এই দুজনকে সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুটি সূত্র দুই দিক থেকে বলা হয়েছে, তবে যেহেতু ডিএমপি কমিশনার আমাদেরকে সবশেষ জানিয়েছেন যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয়টি আপাতত সেই সূত্রটি আমরা নিশ্চিত করে আমরা আমাদের ব্রেকিংটি নিশ্চিত হয়ে ছাড়ি। আর এই দুজনের বিষয়ে যদি আমরা বলতে চাই, দেশের অর্থনীতি বিষয়ে গেল পনেরো ষোলো বছরে সালমান এফ রহমান যে ভূমিকা রাখতেন সেসব বিষয়ে সবগুলো বিষয় এখানে জড়িয়ে আসবে। তবে এখন পর্যন্ত স্পেসিফিক কোন বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অথবা কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি এবং পুলিশ আমাদেরকে সেটি কনফার্মও করেনি। তবে এতটুকু নিশ্চিত নিশ্চয়তা দিয়েছে তারা যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা ইয়ের সদর সদরঘাট দিয়ে তারা পালাতে চেয়েছিলেন বলে পুলিশ সূত্র বলছে। তো দেশের বিচার বিভাগ নিয়ন্ত্রণ করতেন আনিসুল হক, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, আমরা অনেক সাংবাদিকরা তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করতে পারেনি। তিনি কি বিচারকদের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন, আমরা কাছ থেকে দেখেছি, এবং সেই আনিসুল হককে আজকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু অভিযোগে, সুনির্দিষ্ট অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে বলে পুলিশ থেকে কনফার্ম করেছে। আর সালমান এফ রহমানের বিষয়ে যদি আমরা বলি, তিনি দেশের বেশি বাণিজ্য বিভাগে যিনি মাফিয়া বলা হয় সেটি তিনি নিয়ন্ত্রণ করতেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে আমরা হয়তো পরের সংবাদে আপনাকে জানাতে পারবো যে কোন দুটি মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জি, এবং কোথায় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সেটিও নিশ্চয়ই পরবর্তী বুলেটিনে আপনার মাধ্যমে জানাতে চেষ্টা করব। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান
গত চার আগস্ট সালমান এফ রহমানকে প্রায় তিরিশ মিলিয়ন ডলার এফডির মাধ্যমে হচ্ছে গিয়ে পাচার করতে সহযোগিতা করে।
রনি ভাই, আপনি যেখানে দুর্নীতি, যেখানে অপরাধ, সেখানে ছুটে যান। আজ বাংলাদেশ ব্যাংকে ছুটে আসলেন, আসলে কি জন্য একটু বলবেন?
আচ্ছা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক সেটা এতদিন যাবৎ স্বৈরাচার শেখ হাসিনার যে অবৈধ নিয়োগপ্রাপ্ত কিছু মানুষ, কিছু কর্মকর্তা, তারা এই দেশটাকে লুটপাট করছিল যে এবং লুটপাটে সহযোগিতা করছিল যারা, তাদের তারা হচ্ছে এখানে ঘাঁটি গেড়ে বসেছিল। এবং আমরা ইনফরমেশন পেয়েছি, আমরা দেখেছি যে যে কয়জন এখানে ছিল, যারা ডিজি, কয়েক যারা যে চারজন হচ্ছে পদত্যাগ করেছে, আপনারা হয়তো জানেন যে চারজন ইতোমধ্যে পদত্যাগ করেছে। আজকে আমরা দুপুর একটার মধ্যে হচ্ছে তাদের পদত্যাগ করতে হবে এমন একটা ঘোষণা দিয়ে আলটিমেটাম দিয়েছিলাম এবং তারা একটার মধ্যে পদত্যাগ করেছেন। এবং আপনারা হয়তো জানেন এই এনারাই গত চার আগস্ট সালমান এফ রহমানকে প্রায় তিরিশ মিলিয়ন ডলার এফডির মাধ্যমে হচ্ছে গিয়ে পাচার করতে সহযোগিতা করেছে। তো এইটা জানার পর আবার যখন তারা হচ্ছে আজকে সাইনিং পাওয়ার পেলো, আমাদের কাছে মনে হলো যে যেহেতু তারা এই কাজটা করতে পেরেছে, তাহলে এই শেখ হাসিনার দোসর দোসররা যদি আর একটা দিন সময় পায় তাহলে বাংলাদেশে একটা বড় ধরনের লুটপাট চালাতে পারে। তো এই লুটটা যেন না হয়, এবং আপনারা হয়তো এটাও জানেন যে শেখ হাসিনা যখন পালিয়ে গেল তো তার কর্মীরা কিন্তু জানতো না যে শেখ হাসিনা পালিয়ে যাবে। তো শেখ হাসিনার যারা দোসর তারা কিন্তু অধিকাংশই লুট করে দেখা গেছে যে তাদের টাকাটা ব্যাংকে সেভ করেছে। তো এখন যদি তারা ব্যাংক থেকে সেই টাকাটা তুলে নিয়ে যেতে পারে তাহলে দেখা যাবে যে তারা একটা বিশাল ঘাটতি হয়ে যাবে দেশের জন্য, দেশের ফিনান্সিয়ালি আমাদের অর্থনৈতিকভাবে আমাদের দেশ ব্রোকেন হয়ে যাবে। সো আমাদের দেশ যাতে অর্থনৈতিকভাবে ভেঙে না যায় এবং শেখ হাসিনার দোসররা যদি এই টাকাটা হাতে পায় তাহলে দেখা যাবে যে তারা মানুষও কিনে নেবে এবং তারা অস্ত্র কিনে নেবে। এবং আমাদের যে এখন বর্তমান যে দেশে স্থিতিশীল একটা অবস্থা আছে, শান্তিপূর্ণ অবস্থা রয়েছে, এই শান্তিপূর্ণ অবস্থাকে বিঘ্ন ঘটাবে, দেখা যাবে তারাই হচ্ছে টেরোরিজম করবে। তো তাদেরকে হচ্ছে যাতে কোনোভাবে অর্থনৈতিকভাবে সুযোগ না দেওয়া হয় সেই জন্য আমরা আজকে দাবি তুলেছিলাম এবং আমাদের দাবি অনুযায়ী এবং আজকে একটার মধ্যে তারা পদত্যাগ করেছেন। এবং আমরা বিশ্বাস করি শেখ হাসিনার যারা দোসর ছিল এবং যারা লুটপাটে সরাসরি সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে এক এক করে যেতে হবে এবং সেটা আজকে সবাইকে জানান দেওয়া হয়ে গেছে। এবং আমরা বিশ্বাস রাখি শুধু বাংলাদেশ ব্যাংক না, বাংলাদেশের সব সব মানে সর্ব সকল স্তরের সবগুলো সরকারি প্রতিষ্ঠান, সবগুলো সেক্টরের থেকে দুর্নীতি মুক্ত হবে বাংলাদেশ, এই প্রত্যাশা রেখে আমরা আমাদের কর্মসূচি আজকে চালিয়ে গেছি এবং আমরা এখন সবাই ঘরে ফিরে
লাস্ট কোশ্চেন ভাই, বিভিন্ন ব্যাংকে দেখছেন গোলাগুলি হয়েছে, গুলি হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু কঠিন বার্তা দিয়েছেন, যেখানে দুর্নীতি হবে সেখানে কিন্তু সেনাবাহিনী নির্দেশ দিয়েছেন হাত পা ভেঙে দেওয়ার জন্য। আসলে এটি কিভাবে, মানে চোরদের জন্য এটা কি বার্তা থাকবে?
আপনারা তো এটা জানেন যে এস আলম গ্রুপের এস আলম গ্রুপ এতদিন যাবৎ যে লুটপাটটা করেছে, সেই লুটের সহযোগী যারা ছিল, সহযোগী দোসর যারা ছিল, তারা কিন্তু এখন ব্যাংকগুলোতে এই এই যে ডেপুটি যারা আপনার ডিজির কথা আমরা বলছি, এই যে ডিজি ডেপুটি গভর্নর যারা, তারাই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগী ছিল। এবং যে গতকালকে যে ব্যাংকে গোলাগুলি হয়েছে আপনারা দেখেছেন কম বেশি সবাই, এটা কিন্তু তাদেরই মারফতে করা হয়েছে। হ্যাঁ, এবং তারা ব্যাংক থেকে লুট করার একটা চেষ্টা করেছিল এবং আমরা চাই যাতে এরকমটা।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, এদিকে আইনমন্ত্রী এবং আনিসুর রহমান এবং এর সাথে সাথে ওমর ফারুক এবং আরো অন্যান্য নেতাকর্মীরা ফেঁসে গেল এই সাবেক প্রধানমন্ত্রীর সাথে থেকে এবং তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দিল এবং জনগণের সামনে এনে বিচার করার আবদার জানালো জনগণ। দর্শক, এদিকে সাবেক প্রধানমন্ত্রী পনেরোই আগস্ট দেশে আসার কথা বললেন, তারই সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় এসে হট্টগোল সৃষ্টি করার পরিকল্পনা চলছে। দর্শক, এদিকে তাদের এই হট্টগোল সৃষ্টি করার পরিকল্পনা এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ে যে সব কি বললেন ডক্টর ইউনূস, আপনারা তো শুনলেন। দর্শক, ডক্টর ইউনূস কি বলে এবং তার সাথে এই আইনমন্ত্রী সমর্থ কি এবং রাস্তায় ছাত্রছাত্রীরা এখনো কেন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, কেন এখনো পুলিশ বের হইতেছে না রাস্তায়? দর্শক, তা নিয়ে কি বললেন ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস এটাও বলবে বলে জানান যে ট্রাফিক পুলিশ এবং অন্যান্য পুলিশ কিছু এক পনেরোই আগস্ট সবাই মাঠে নামবে বলে জানান ডক্টর ইউনূস। দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।